দাগ নাম্বার দিয়ে কিভাবে দেখবেন যে আপনার রেকর্ড হয়েছে কিনা। তো চলুন সর্বপ্রথম বাংলা ভূমি অ্যাপসটা ওপেন করে নিই। বাংলা ভূমি অ্যাপসটা ওপেন করার পর প্লট খতিয়ান ইনফরমেশনে ওকে করবেন। তো ওয়েব ভার্সন ফার্স্ট ওকে করবেন। ওকে করার পর আপনাদের জেলাটা সিলেক্ট করে নেবেন। আমার জেলা সিলেক্ট করা আছে। ব্লকটা সিলেক্ট করে নেবেন, ব্লকটা আমার সিলেক্ট করা আছে। মৌজা সিলেক্ট করে নেবেন, যার যেটা মৌজা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর সাবমিট করবেন। সাবমিট করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর নতুন একটা পেজ আপনাদের সামনে খুলে।
দেখুন খুলে গেছে। এরপর আপনারা খতিয়ানে দেখবেন না দাগে দেখবেন, তো যাই হোক আমি এখন দাগ নাম্বার দিয়ে সার্চ করি। দাগ নাম্বারটা লিখে সার্চ করে দিলাম, দেখুন চলে এসছে। সমস্ত কিছু দেওয়া আছে এর মধ্যে, রেকর্ড হয়ে গেছে।